নরেন্দ্র মোদীর মুখে শুধু জয় শ্রীরাম নয়, উঠে এলো জয় জগন্নাথ। রাজা তোর কাপড় কোথায়? ভগবান রামের ছবি ছোট, নরেন্দ্র মোদীর ছবি বড়। জিসনে রাম কো লায়া হাম উসকো লায়েঙ্গে, রাম কা নাম বদনাম না করো। নমস্কার, শুভ সন্ধ্যা। আপনাদের সাথে আমি Arup Chakraborty, আমার channel YouTube channel Arup C, তাতে সবাইকে আপনাদের স্বাগত জানাই। আজকে একটু নতুন আঙ্গিকে আপনাদের সামনে উপস্থাপনায় এসেছি। এখন থেকে আমরা চেষ্টা করব এভাবেই আপনাদের সামনে প্রতিনিয়ত দেশ আজকালের আপডেট দিতে। আজকে সাম্প্রতিককালে দাঁড়িয়ে আজকের দিনে দুটো ইম্পর্টেন্ট ঘটনা, গুরুত্বপূর্ণ ঘটনা। একদিকে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী তিনি বিদেশ সফরে যাচ্ছেন রাশিয়ায়, সেখানে তার বন্ধু পুতিনের আমন্ত্রণে, এবং তারপর সেখান থেকে তিনি অস্ট্রিয়ায় যাবেন। আর আরেকদিকে আমাদের দেশের leader of opposition Rahul Gandhi, তিনি যাচ্ছেন মণিপুর। কোন মণিপুর? যেই মণিপুর গত বছরের মে মাস থেকে অশান্ত, যে মণিপুর গত বছরের মে মাস থেকে রক্তাক্ত, হিংসায়, ধর্ষণে, খুন, লুটতরাজে বারবার সংবাদের শিরোনামে চলে এসছে। পার্লামেন্টে কদিন আগে যখন নতুন অধিবেশন বসলো নতুন পার্লামেন্টে, সেই অধিবেশনে রাষ্ট্রপতির ভাষণের ওপর চর্চা হলো। সেই বক্তব্যেও কোথাও মণিপুরের নাম উল্লেখ হয়নি। লোকসভা নির্বাচনের সময় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণে একাধিকবার বিভিন্ন ম, বিভিন্ন এম উল্লেখ করেছেন। কখনো সেটা মুসলমান হতে পারে, কখনো সেটা মাদ্রাসা হতে পারে, কখনো সেটা শ্রাবণ মাসে মাংস খাওয়া নিয়েও চর্চা হতে পারে, কিন্তু একটিবারের জন্য আরেকটি এম অর্থাৎ মণিপুর এই শব্দটি উল্লিখিত হয়নি নরেন্দ্র মোদীর বক্তব্যে। সেই মণিপুরে আজকে যাচ্ছেন leader of opposition Rahul Gandhi. তিনি প্রথমে আসামের শিলচরে যাবেন এবং সেখান থেকে হিংসা কবলিত জিরিবাম, যেখানে সবচেয়ে বেশি হিংসা হয়েছে, সেই মণিপুরের জিরিবামে rahul gandhi তিনি দেখা করবেন তাদের সাথে শান্তির বার্তা দিতে। এবং সাম্প্রতিককালে লোকসভা নির্বাচনের ফলেও দেখা যাচ্ছে মণিপুরের দুটো আসনই ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কংগ্রেসের কাছে গিয়েছে এবং কার্যত বিজেপি সেখানে তৃতীয় শক্তিতে নেমে এসছে। দুটো আসন, একটা মণিপুর ইনার, একটা মণিপুর আউটার। এই দুটো আসনেই জয়ী কংগ্রেস। একটিতে বিজেপি সরাসরি লড়াই করেছিল, আরেকটিতে তাদের জোটসঙ্গী শরিক দল লড়াই করেছিল। এবং ভোটের নিরিখে দেখা যাচ্ছে বিজেপি এককভাবে পেয়েছে মাত্র 2,62,000-এর কাছাকাছি ভোট, তাদের জোটসঙ্গী 2,99,000-এর কাছাকাছি ভোট, মানে প্রায় 3 লাখ। আর কংগ্রেস এই দুটো আসন মিলিয়ে প্রায় 7.5 লাখের কাছাকাছি ভোট পেয়েছে। অর্থাৎ বিজেপি কার্যত মণিপুরে প্রান্তিক শক্তি হতে হতে তৃতীয় জায়গায় পৌঁছে গিয়েছে। এই আবহে যখন আজকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রাশিয়া সফর যাচ্ছেন, খুব স্বাভাবিক সঙ্গত কারণেই সমস্ত বিরোধী দল এমনকি দেশের মানুষরা প্রশ্ন করছেন যে এখান থেকে রাশিয়ার দূরত্ব প্রায় 4500 কিলোমিটার আর দিল্লি থেকে মণিপুরের দূরত্ব 2000 কিলোমিটার। নরেন্দ্র মোদী 4500 কিলোমিটার দূরে রাশিয়ায় পৌঁছে যেতে পারছেন বন্ধু পুতিনের আমন্ত্রণে। নরেন্দ্র মোদী সেখান থেকে অস্ট্রিয়ায় যাবেন, প্রথমবারের মতো কোনো ভারতের প্রধানমন্ত্রী নাকি অস্ট্রিয়া সফর করবেন, তার দূরত্ব আরও বেশি। আর নরেন্দ্র মোদী তিনি যে রাজনৈতিক দলের প্রধান, ভারতীয় জনতা পার্টি, তাদের সরকার চলছে আসামে। সেই আসামের শিলচর থেকে মণিপুরের দূরত্ব মাত্র 263 কিলোমিটার। অর্থাৎ কলকাতার মানুষ কলকাতা থেকে দীঘা যেতে যতটুকু সময় লাগে, সেই একই রাস্তায় আসামের শিলচর থেকে মণিপুরের জিরিবামে পৌঁছে যাওয়া যায়। 2023 সালের মে মাস থেকে আজকে 2024 সালের জুলাই মাস, এখনও নরেন্দ্র মোদী একটি বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হিসেবে মণিপুরের এই নৃশংস ঘটনার পর মণিপুরে যাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেননি, নাকি ইচ্ছে করেই তিনি যাননি, সেই প্রশ্নের উত্তর হয়তো অজানা থাকবে। কিন্তু স্কোরশিট যখন লেখা হয় তখন মণিপুরের জনগণ স্কোরশিট থেকে আসলে বিজেপিকে ব্রাত্য করে রেখে দিয়ে বিরোধী ব্লককেই শক্তিশালী করেছেন। সেই আবহে আসলে এতদিন আমরা শুনতাম rahul gandhi মানে পাপ্পু। rahul gandhi এমন একটা ইমেজ তৈরি করা হয়েছিল যে rahul gandhi র সাথে পাপ্পু শব্দটাই যেন সঠিক বিশ্লেষণ হিসেবে বসে যায়। কিন্তু এই rahul gandhi আজকের দিনে দাঁড়িয়ে লিডার অফ অপোজিশন হিসেবে rahul gandhi তিনি বরং উল্টোটা দেখাচ্ছেন, তিনি অনেক বেশি পরিণতি বোধের রাজনীতি দেখাচ্ছেন। তিনি পৌঁছে যাচ্ছেন যে কোনো ঘটনায় যখন কোনো মানুষের ওপর আঘাত আসছে, তিনি পৌঁছে গিয়েছেন কদিন আগে হাতরাসের ঘটনার পরে। সেখানে গিয়ে প্রথাগতভাবে রাজনীতির খেলার মতো করে শুধু দোষারোপের খেলা rahul gandhi করেননি, উল্টে তিনি অনুরোধ জানিয়েছেন উত্তরপ্রদেশের সরকারকে যাতে পরিবারগুলো অত্যন্ত গরিব পরিবার, তাদের ক্ষতিপূরণের অঙ্কটা যেন বৃদ্ধি করা হয়, কারণ যে মানুষ চলে গেছে তার প্রাণ ফেরানো যায় না, কিন্তু সেই পরিবারের হাতে যত দ্রুত সম্ভব ক্ষতিপূরণ পৌঁছে দেওয়া, কারণ সেই মানুষগুলোর কাছে যত দেরি করে ক্ষতিপূরণ পৌঁছবে তত সেই টাকাটা তাদের কাছে আজকের দিনে দাঁড়িয়ে যতটা প্রয়োজন সেই প্রয়োজনীয়তাটা মেটাতে সরকারের কাছ থেকে যদি দ্রুত টাকা পাওয়া যায় তাহলে তাদের অনেক বেশি উপকার হতো। তাই তিনি আর্জি জানিয়েছেন সরকারের কাছে যাতে বেশি করে তাদের হাতে ক্ষতিপূরণ এবং দ্রুততার সাথে সেই ক্ষতিপূরণ পৌঁছে দেওয়া যায়। আবার অন্যদিকে তিনি যখন কংগ্রেসের নেতা হিসেবে যাচ্ছেন তখন আমরা দেখলাম গুজরাটের বুকে কংগ্রেসের সদর কার্যালয় ভাঙচুর হলো, অভিযোগের তীর বিজেপির দিকে। কংগ্রেসের কর্মকর্তাদের মারা হলো, নিগ্রহ লাঞ্ছনা করা হলো। rahul gandhi ছুটে গেলেন গুজরাটে। গুজরাটে গিয়ে তার বার্তা কি? গুজরাটে গিয়ে কি বললেন rahul gandhi? আসুন একবার দেখে নিই আমরা, তারপরে আবার না হয় সেই চর্চায় আমরা আসছি।
जैसे इन्होंने हमारा ऑफिस तोड़ा, वैसे ही हम उनकी सरकार को तोड़ने जा रहे हैं।
তো আমরা দেখলাম যে rahul gandhi এক্স্যাক্টলি কি বলেছেন যখন গুজরাটে তাদের দলের কর্মকর্তাদের উপর আক্রমণ হলো, তাদের কার্যালয়ে ভাঙচুর করা হলো। rahul gandhi সরাসরি বলছেন যে জিসনে হামারা কার্যালয় কো তোড়া হ্যায় হাম উসকে সরকার কো তোড় কে রাখেঙ্গে। অর্থাৎ একজন লিডার অফ অপোজিশনের বডি ল্যাঙ্গুয়েজ, যেটা দেখে বিরোধী রাজনৈতিক সমর্থকরা বা বিরোধী সাধারণ মানুষ তারা যাতে লিডার অফ অপোজিশনের উপর ভরসা করতে পারেন, এতদিন সেই বডি ল্যাঙ্গুয়েজটাই কোথাও একটা হয়তো অনুপস্থিত ছিল বিগত 10 বছরের এনডিএ সরকারের আমলে। এবং কার্যত এনডিএ সরকারের আমলে তো লিডার অফ অপোজিশন ছিল না এর আগে, কারণ 2014 সালে কংগ্রেসের মাত্র 44 জন সাংসদ ছিল এবং 2019 সালে সাংসদ সংখ্যা সামান্য বাড়লেও যে সংখ্যাধিক্যে পৌঁছলে বিরোধী দলনেতা হওয়া যায় সেটা তারা অ্যাচিভ করতে পারেনি। কিন্তু এইবার দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে 99টি আসন দখল করে এবং গোটা ইন্ডিয়া ব্লক 240-এর কাছাকাছি আসনে পৌঁছে গিয়ে যে প্রবল শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে পার্লামেন্টে আত্মপ্রকাশ করেছে, সেটার একের পর এক নিদর্শন দেখা যাচ্ছে। কখনো মহুয়া মৈত্রের বক্তৃতার সময় প্রধানমন্ত্রীকে উঠে চলে যেতে হচ্ছে, কখনো কল্যাণ ব্যানার্জির মতো সাংসদ তার গলায় যে তীক্ষ্ণ শ্লেষ এবং তীব্র ব্যঙ্গ, সেই ব্যঙ্গে কার্যত অপদস্থ হতে হচ্ছে সরকার ট্রেজারি বেঞ্চকে। rahul gandhi র বক্তব্যের সময় মাথা নিচু করে শুনতে হচ্ছে ট্রেজারি বেঞ্চকে। অখিলেশ যাদব থেকে শুরু করে সাগরিকা ঘোষ, তাদের বক্তব্য সামাজিক মাধ্যমগুলোতে ভাইরাল হচ্ছে। তার কারণ দেশের মানুষ সেই বক্তব্যগুলোকে গ্রহণ করছেন। আর এখানেই সিঁদুরে মেঘ দেখছে ভারতীয় জনতা পার্টি। rahul gandhi গুজরাটে পৌঁছে আর কি বললেন? এক তো বললেন যারা কার্যালয় ভেঙেছে তার বদলা হিসেবে সরকারকে ভাঙবেন rahul gandhi. আরও বললেন ভয়ঙ্কর কথা, যে অযোধ্যা অর্থাৎ ফৈজাবাদ লোকসভা কেন্দ্র, অযোধ্যার রাম মন্দির যেখানে অবস্থিত, narendra modi তার পরিকল্পনা ছিল এবার তিনি অযোধ্যা থেকে দাঁড়াবেন। আরএসএস তাকে শেষ মুহূর্তে মানা করে যে ওখানে দাঁড়ালে তুমি গোহারা হারবে, এবং narendra modi ভয় পেয়ে পিছিয়ে যান। এবং কার্যত তাই দেখা গেল। যারা বলেছিল জিসনে রামকো লায়া হাম উসকো লায়েঙ্গে, ভগবান রামের ছবি ছোট, নরেন্দ্র মোদীর ছবি বড়। নরেন্দ্র মোদী হাত ধরে প্রভু রামকে নিয়ে যাচ্ছেন। যারা হিন্দু ধর্মের দেবতার সাথে রাজনীতির এই কচকচানি খেলেছিলেন, গোটা দেশের মানুষ বোধহয় তাদের শিক্ষাটা এভাবেই দিয়েছেন, রাম কা নাম বদনাম না করো। আর বোধহয় শিক্ষাটা নিয়েছেন কিনা জানি না, কিন্তু দেখলাম শপথ গ্রহণের আগে নরেন্দ্র মোদীর মুখে শুধু জয় শ্রীরাম নয়, উঠে এলো জয় জগন্নাথ। মানে ধর্মকেও আস্তে আস্তে দেবতাকেও ট্রান্সফার হতে হচ্ছে রাম থেকে জগন্নাথে। এই ট্রান্সফরমেশন ভারতবর্ষের মানুষ আজকে পথ দেখিয়ে দিয়েছেন যে শুধুমাত্র ধর্মের রাজনীতি দিয়ে আর হয়তো চিড়ে ভিজবে না। দেশের মানুষ কর্মসংস্থান চাইছে, রুটি রুজির নিশ্চয়তা চাইছে, মূল্যবৃদ্ধির নিয়ন্ত্রণ চাইছে, পেট্রোপণ্যের দাম কমাতে চাইছে, সবচেয়ে বড় কথা বেকার যুবক তার হাতে কাজ চাইছে আজকে সামগ্রিকভাবে। তাই এই দুটো ঘটনাকে যদি পাশাপাশি রাখেন তাহলেই বুঝতে অসুবিধা হবে না কোন সরকারের কাছে প্রায়োরিটি কোনটা। একটা সরকার তার কাছে প্রায়োরিটি হচ্ছে রাশিয়া সফর, নিশ্চিতভাবে বিদেশ সফর প্রয়োজন আছে বই কি, কিন্তু যে নরেন্দ্র মোদীর আজকে রাশিয়া যেতে পারছেন, অস্ট্রিয়া যেতে পারছেন, কেন সেই নরেন্দ্র মোদী এক বছর 3-4 মাস অতিবাহিত হওয়ার পরেও মণিপুর যেতে পারলেন না? আজকে যখন দেশের মানুষ সেই প্রশ্নটা করে, নীরেন্দ্রনাথ চক্রবর্তী সেই কবিতার লাইনই দেশের মানুষ বোধহয় আজকে নতুন করে আবার বলতে চায়, রাজা তোর কাপড় কোথায়? আজকে দেশের মানুষের সামনে, বিশেষ করে মণিপুরের মানুষের সামনে সত্যিই বোধহয় রাজা বেআব্রু হয়ে গিয়েছেন। তাই রাজা মণিপুর যাওয়ার আর সাহস বা ধৃষ্টতা কোনোটাই দেখাচ্ছেন না। আজকে দেশের মানুষ তাই আজকে নতুন করে দেখছে যে কে কার উপর বেশি ভারী পড়ছে, 56 ইঞ্চি না পাপ্পু। এই লড়াই দেশের মানুষ আগামী বেশ কিছুদিন উপভোগ করবে বলেই আমার বিশ্বাস। আপনারা কি বলেন? অবশ্যই আমাদের সব দর্শকের কাছে আবেদন রইল, আপনারা আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন এই ভিডিও বার্তা। দেখা হবে আবার, নমস্কার।